কামরাঙ্গা গাছটায় বেশ ফুল ধরেছে এবং প্রচুর কামরাঙ্গা ধরে। কিন্তু সমস্যা হলো যে অনেকেই বাসার কামরাঙ্গা খেতে চায় না, যে কামরাঙ্গা খেলে নাকি কিডনির সমস্যা হয়। আসলে তা না, আমরা তো ছোটোবেলায় কত কামরাঙ্গা খেয়েছি, গ্রামের বাড়িতে চুরি করেও খেয়েছি। যে এই জন্য যে একটু সর্দি কাশি হলে কিংবা জ্বর হলে আমরা এই কামরাঙ্গা ভর্তা করে খেতাম, মানে পোড়া মরিচ অথবা কাঁচা মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে বা খাঁটি সর্ষের তেল দিয়ে মেখে লবণ দিয়ে কি চমৎকারভাবেই আমরা খেতাম। আর এখন শহরে জীবন, ডাক্তাররাও কত রকমের বিধিনিষেধ দেয়, এটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না। আসলে জীবন কি এত বাঁধা ধরার মধ্যে রাখা যায়? আসলে খেতে হবে সবই, কিন্তু পরিমিত, এবং শারীরিক শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলেই আসলে শরীরের বিভিন্ন অর্গানগুলো তাজা থাকে এবং যাই খায় সেটাই হজম হয়ে যায়। কারণ পৃথিবীর বহু দেশে আছে না খেয়ে মানুষ মরে যাচ্ছে, আর আমাদের এখানে প্রচুর ফল ফসল আছে, কিন্তু এত বাধা নিষেধ করে তো লাভ নেই, খেতে হবে। তবে হ্যাঁ, রোগে যদি আক্রান্ত হওয়া যায়, কিডনি যদি সমস্যা থাকে, তাহলে সেই ক্ষেত্রে হয়তো কামরাঙ্গাটা না খাওয়াই বেটার। শুধু কামরাঙ্গা কেন, আপেলও খেতে না করে, মুসুর ডাল খেতে না করে ইত্যাদি।